এই যে নেউল, আচ্ছা সাপ আর নেউল কি আপনাকে এলাকায় নাই নিবা? কিরে বাবা নাই? দুইটাই কি মারামারি লাগেনি?
লাগে
তোরা মাতিস না বাবা, আমরা মাতি না, তোরাও মাতিস না। এই যে মাথাটা বাইর করি, পুরুতায় একটা কথা কবি না, তা গলায় ফেসাই দিব, মার তো দেড় ঘন্টা লাগে, কথা কবি না। এই যে দেখ বাবা, যখন এই নেউলের কামড় খাইলা, হাফে কি তা দুই একটা কামড় মারে নানি? তখন মারলে কি নেউলের গায়ে বিষ লাগে না নিবা?
লাগে
হামাইনি বিষ?
লাগে
তখন বিষ হামাইলে কই যায় নেউল? কোনো মেডিকেল যায়, ফার্মেসি যায়, বাইদ্যার কান্দার? না না, কোনো উজা বাড়ি যায় না। ও বাবা যায় কই জানেন? আপনার আমার বাড়ির পিছে যায়, একটা গাছের পাতা খায়, একটা গাছের সাথে ঘষা করে এই সাপের বিষ ওই নেউলের শরীর থাকি আগুনে ফানি করে লামায়। সুবান আল্লাহ, গাছে গুণ নাই রে বা নাই। ওই যে দেখ, আগে আমি ফেনা ধরাটা বাইর করি।
আছে।
এই যে ছাতা মেলে কি নাম?
দাঁড়াইস।
না হয় নাই। ফত মেলে বা কি নাম সাপটার?
আলো
ওই যে চাচাই কই লাইছে, তাও কিছু বাজি রয়েছে, খালি আলদ না, মাসু আলদ। ওই যে চাচাই মাতি লাইছে বুড়াটা। আমি ওই মাসু আলদটা বাইর করি।
ও ও ওটা করো যেটা
এই যে সাপ দেখা যা, সোনার বরণ লকাই রে আমার, ওই বিষে হইল কালা রে। বর্তমানে এটা চার হাত লম্বা। ওবা হাফ কিতা মানুষের বাড়ি ঘরে হামায় না?
আমার
পায়ে ধরছি গাছটা বোতলে করে ঘরে রাখ, ঘরে সাপ ঢুকতো না। ওবা সাপে কি গরুর দুধ খায় না নি?
খায়
ওটা হয় বাবা ওটা
গাছটা গরুর গলায় বাইন্দা দিস, গরুর দুধ সাপে খাইতো না। এই যে সাপ আমরা পাইলে ধরি লাই রে বা, এক হাজার টাকা দেড় হাজার টাকা দাম, আর আপনি পাইলে
মারিলাই।
এমন মার দেয়। আচ্ছা মারিয়া কি মুসা বান্ধিয়া রাখো নিবা? ওই যে আপনি ফালাইয়া দেন। আচ্ছা এটা ময়লা ফচ্চা গন্ধ হয় না?
সুন্দর ধরে
গন্ধ ধরে নিবা, দুইটা বেমার হয় দেখতো চিনসনি। এই যে প্রথম বেমার কি জানিস?
হাঁফানি।
কি নাম?
শ্বাসকষ্ট।
ওই যে আরেকটা বেমার আছে, গ্যাস বেমার কি হয় না?
হয়।
পায়ে ধরছি গাছটার নাম কইয়া দে, গাছটা টান দিয়া তুল, লগে রাইখা দে, আবানি গ্যাস বেমার থাকি মুক্তি হয়। আমার জন্য দোয়া করিস। এই যে সাপ দেখা যা, দইল করে মাবুতরে তোর চাই দুই আনি ঠিকাই। এই এখন বেটি সাপটা দেখ, একটা তালি মার, খেলা স্টার্ট। না অনুরোধ করছি দুইটা পা সমান কর, জোড়া করে জায়গাটা ফাঁকটা বন্ধ কর না, দাগ দুটো পা সমান কর না। এটা কি আল্লাহ জানে, ব্যাকল না কি আল্লাহ। ওই যে দেখ আমি মাটিতে ছাড়ি। ওবা আমার মাঝে কি বেডি বেডা নাই?
মেয়ে পুরুষ নাইনি, তারা মিলন করে, মিল করে না, এক দুই ঘন্টা না, চব্বিশ ঘন্টা। এই কথা কারে কইছি? ওই যে কইছ জয় মনে করিয়াবে অবয়সে কাঙ্গাল, গাছটার নাম কই? এই বেটা, আপনি দুষ করি আল্লাহর কাছে ক্ষমা না চাইলে পামু জীবনে না। এই যে আগে আমি সাপটা মাটির ছাড়ি, খেলাটা দেখ, গাছটা পাইছো কোমরে রাইখা দে, আঠারো মিনিটের খেলা, স্বপ্ন দোষ আমার প্রস্রাব বন্ধ হয়। আমার জন্য দোয়া করিস বাপ, সারা জীবন তোদের দোয়া চাই। এই যে দেখ, আসেনি মাতেন, আমি একটু বাইর করি, বাজা একটা তালি বাজা ছোট্ট কইরা। এই না ঘুমাইস না, এটার ঘুম ভাঙ্গে পাঁচটার সময়, তাও আমি বাইর করিয়া দেখাইলাই না। পায়ে হাত দিচ্ছি, দুইটা পর সমান কর, দুই মিনিট ভালো না লাগলে চলে যাইস বাবা। আবার আমরা ঠেলাই না বললে ফার্মেসি চিনি না, তাইলে ডাক্তারে তুলিলাই, মানে মুখও তুলিলাই, খারাপ বাসা। এই ঠেলাই বললে ঠিকই ধরি। এই যে দেখ, আমি একটু মাটিতে ছাড়ি, এই একটু মাথার ফেনাটা তুল না। আপনার কানারির কানটা যদি ভালো থাকে, সাপের শব্দটা আপনি পাইবেন জায়গার দাঁড়াইয়া। তাইলে কবি এই বেটা গাছটা তো জড়িটার তো নাম কইলি না, এই একটু এদিকে বাইরা। বাবা পায়ে ধরছি, গাছে কি গুণ নাই? বাবা গাছটা নিজে চিনাল দুই চোখের নয়নের ভিতরে। এই যে যেদিন সাপ নেউলি মাইল লাগে এদিন আপনি গাছটা ধইরা নিবেন। এই এখন তার ফেনাটা দেখ, তাইলে কবি গাছটার নাম তো কলি না বাপ, না অনুমতি দিলে এক সেকেন্ডে আমি গাছটার নাম বলতে পারি। কমুনি বা দেন তো চিনেননি? এই নেউলির মুখের গাছ, এই সাপের মাথার মণি, গাছটার নাম আস্তেক মণি, পরশমণি, আস্তেক মণি, ঠিক রাহে দেহের মণি।
লজ্জাবতী।
পাগলা সাপ, পাগলা শিয়াল তাদের গায়ে ফাড়া দে। চব্বিশ ঘন্টা আপনার শরীর বন্ধ। এখন আমি সাপটা ফেনা তুলমু, খেলাটা দেখ মাটিতে ছাড়ি। ওই যে ভাইয়ে কয় ভাই বার করিলাও, এই একটা জিনিস পরে লেব লাগলে আগে বাইর করিলা। এই যে দেখ, তাইলে কবি খেলা দেখাবি যাবি গিয়া। এই শরীরটা গাছটা কি আমাদের দিবি না? কয় টাকা লাগে? না পায়ে ধরছি, টাকার কথা কইয়া আপনার বাড়িত নিয়ে আমার বাক্সা সহকারে চাকর রাখতে পারবি, হলে গাছ কিনতে পারবি না বাপ। উদারে তোর চাই দিয়ানে ঠিকাই। এই যে এই একটা সাপ, এই একটা সাপ, এই একটা নেউল, কয়টা হইল বাবা? কয়টা হইল? আল্লাহ মুরব্বীদের জ্ঞান দিস খুদা। এই যে এই তিনটা সাপ আমি এইখানে না দেখাইয়া গ্রামের বাড়ি দেখাইয়া কই মা আমার এক পট চাইল দে মা, বিকেল বেলা ভাত নাই দেখামু, দিব না? কিরে বা দিবনি?
দিব।
না এক পট চাইল না, না বিশটা টাকা না, আমি খামু না, এটারে না এটারে।
না, এইটারে না, প্রতিদিন বারো থেকে পনেরো টাকা খাওয়াই, এটারে না। এই খেলা থাকি বাইরাইয়া আমার এই নেউল ডারে আপনাকে মাছ বাজার থাকি সামান্য কটা মাছ কিনে খাওয়ামু। তাহলে কোন ভাই কোন কাকা আসো, কোন বাপ কাকা আসো আমার এই নেউল ডারে মাছ খাওয়ার জন্য পকেটটা কারাইয়া কুচে আল্লাহর ওয়াস্তে একজন লোক আমার এই নেউলটারে দশটা টাকা দান করবি বাপ। দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা একজন লোকে দান কর। আসকেও দিবি মামা, ভাঙতি নাই, বিশ টাকি পঞ্চাশ টাকি শো টাকি আমি ভাঙতি দিব, একজনে দে। ওই দেখ মাগনা সরকারি মাতর লাগি ঠিক আছে, দেখাই লাও, বার করি লাও। হ্যাঁ।